অনেকেই আপডেট দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা বা অন্যান্য প্রকল্পের টাকা দেওয়া যাবে না। তো এক্ষেত্রে এই যে 2024-এ লোকসভা ভোট তারিখ ঘোষণা করা হয়েছে, সত্যিই কি এই ঘোষণা করা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে পারবে না? তো বিস্তারিত তথ্যটা আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। এই বিষয়টা আপনাদেরও জেনে রাখা দরকার, তার জন্যই আজকের এই ভিডিও যে সত্যিই কি এই ঘোষণা করা হয়েছে যে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া যাবে না। তো সমস্ত কিছুটা কিন্তু আপনি বিস্তারিত ক্লিয়ারভাবে জানতে পারবেন। তো লাস্ট অব্দি কন্টিনিউ করুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করুন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেল ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে, কি ঘোষণা করা হয়েছে এবং এই ঘোষণা আদৌ করা হয়েছে কিনা, ঠিক আছে। যারা টাকা পাচ্ছেন অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। দেখুন, বলা হচ্ছে লোকসভা ভোটের দিন ঘোষণা হওয়ার পর থেকে কেন এই নিয়ম করা হলো, কেন প্রকল্প চালু বা টাকা দেওয়ার ঘোষণা করতে পারবে না, আদর্শ আচরণবিধি বলবৎ হওয়ার পর কি হবে, ঠিক আছে। কেন প্রকল্প চালু বা টাকা দেওয়ার ঘোষণা করতে পারবে না, কেন এই নিয়ম করা হয়েছে। তো যারা টাকা পাচ্ছেন তাহলে কি সামনের মাসে টাকা পাবেন না? তো সমস্তটাই জানতে পারবেন। দেখুন, বলা হচ্ছে যে সকল নিয়ম রাখা হয়েছে, নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন সরকার কোনো জনদরদি প্রকল্প ঘোষণা করতে পারবে না, যাতে নির্বাচনের আগে কোনোভাবে ভোটাররা প্রভাবিত হন। তো এখানে বোঝার বিষয় রয়েছে, ঠিক আছে। কি বলা হচ্ছে এখানে, যে নির্বাচনকে সামনে রেখে সরকার কোনো জনদরদি প্রকল্প ঘোষণা করতে পারবে না, যেমন লক্ষ্মীর ভান্ডার রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, এমন কোনো জনদরদি প্রকল্পের ঘোষণা সেখান থেকে করতে পারবে না। এখানে কিন্তু এটা বলা হয়নি যে আপনাদের প্রকল্পের টাকা দেওয়া হবে না। আপনারা যেভাবে মাসে মাসে টাকা পাচ্ছেন সেভাবে অবশ্যই পেয়ে যাবেন। এবার নতুন করে কিন্তু কোনো রকম কোনো ঘোষণা করতে পারবে না, সেটাই কিন্তু এখানে মেনশন করা হচ্ছে, ঠিক আছে। তো এক্ষেত্রে ভয়ের কোনো ব্যাপার নেই, এটাই কিন্তু এখানে মেনশন করা হচ্ছে যে নতুন করে যখন তারা ভাষণ দেবে, ঠিক আছে, তো সেই ভাষণে কিন্তু তারা এই জনদরদি প্রকল্পের ঘোষণা করতে পারবে না, সেটাই বলা হচ্ছে, নতুন করে কোনো ঘোষণা করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। তারপর নির্বাচন ঘোষণার পর প্রার্থীদের আর্থিক অনুদান ঘোষণা করা নিষিদ্ধ। তো কোনো টাকার ঘোষণাও কিন্তু সেখানে করতে পারবে না যে এই খাতে এত টাকা দেওয়া হবে, এই খাতে এত টাকা দেওয়া হবে। তো এই সমস্ত নতুন ঘোষণাও কিন্তু তারা করতে পারবে না। এবার আগে থেকে টাকা পাচ্ছেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, নতুন ঘোষণা কিন্তু করতে পারবে না। সরকার নতুন প্রকল্প যেমন শুরু করতে পারে না, তেমনই নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারে না। অর্থাৎ নতুন কোনো রকম কোনো প্রকল্প ঘোষণা করতে পারবে না এবং নতুন কোনো প্রকল্পের উদ্বোধনও করতে পারবে না, কোনো ভিত্তিপ্রস্তরও স্থাপন করতে পারবে না, ঠিক আছে। এটাই কিন্তু এখানে মেনশন করা হচ্ছে এই নিয়মগুলো যেন ভোটারদের প্রভাবিত করতে না পারে, ঠিক আছে। কারণ প্রলোভন দেখিয়ে যেন কোনোভাবেই ভোট না নিতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই নিয়মগুলো সবার জন্যই প্রযোজ্য, যেন সুষ্ঠুভাবে ভোট করা যেতে পারে, এই কারণে কিন্তু এই নিয়ম করা হয়েছে। কোনো নতুন প্রকল্প শুরু করতে পারবে না, কোনো নতুন প্রকল্প উদ্বোধন করতে পারবে না, ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে অবকাঠামো উন্নয়ন সম্পর্কিত প্রতিশ্রুতি দিতে পারে না, যেমন রাস্তা নির্মাণ, পানীয় জলের সুবিধা ব্যবস্থা, ঠিক আছে, যে যেখানে ভাষণ দিচ্ছে সেখানে বলছে যে আপনাদেরকে রাস্তা করে দেবো, আপনাদেরকে জল দিয়ে দেবো, এরকম কোনো রকম কোনো ঘোষণাও করতে পারবে না। কোনো নতুন প্রকল্পের উদ্বোধনও করতে পারবে না, কোনো নতুন প্রকল্পের টাকা দেওয়া নিয়েও ঘোষণা করতে পারবে না, কাউকে টাকা দেওয়ার বিষয়েও কিন্তু ঘোষণা করতে পারবে না এবং এ সকল ঘোষণাও কিন্তু সেখানে করতে পারবে না এখন, ঠিক আছে। তাই মন্ত্রী বা প্রার্থীরা তহবিল থেকে অনুদান বা অর্থ প্রদান মঞ্জুর করতে পারেন না, এক্ষেত্রে কিন্তু নতুন করে কোনো ঘোষণা করতে পারবেন না। তো এখান থেকে বুঝতে পারছেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে সমস্ত কিছুটাই এখানে আপনারা বুঝে নিতে পারলেন যে কোনোভাবেই আপনারা যারা যারা নিয়মিত টাকা পেয়ে এসেছেন সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, ঠিক আছে। আগামী মাসে আপনারা নিয়মিত যেভাবে মাসিক বরাদ্দ পাচ্ছেন তো সেটা আগে থেকে হয়ে এসেছে, সেটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর এই বিষয় নিয়ে কোনো ঘোষণাও হবে না, নতুন করে কোনো ঘোষণা করতে পারবে না। জনগণের করের টাকার এমন কোনো অনুষ্ঠান করা যাবে না কোনো বিশেষ রাজনৈতিক দলের সুবিধা করে দেয়, ঠিক আছে। জনগণের করের টাকা নিয়ে তারা কোনো রকম অনুষ্ঠান করতে পারবে না। লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। একই সঙ্গে সারা দেশে লাগু হয়ে গেছে এই আদর্শ আচরণবিধি। নির্বাচনের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত দেশ জুড়ে বলবৎ থাকবে এই মডেল কোড অফ কন্ডাক্ট। প্রার্থী এবং রাজনৈতিক দলগুলিকে অবশ্যই আদর্শ আচরণবিধির নির্দেশিকাগুলি কঠোরভাবে মেনে চলতে হবে। কোনোভাবে তা উল্লঙ্ঘন করলে নির্বাচন কমিশন সেই দল বা ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তো এই ছিল আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর। এখান থেকে আশা করি বুঝতে পেরেছেন। আদর্শ আচরণবিধি হলো নির্বাচনের সময় রাজনৈতিক দল এবং প্রার্থীদের প্রচারণা নিয়ন্ত্রণের জন্য নির্বাচন কমিশন কর্তৃক জারি করা কিছু নির্দেশিকা। এর মূল লক্ষ্য সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা। বুঝতে পারছেন, এই কারণেই এই ঘোষণা করা হয়েছে। তো এখান থেকে বুঝতে পারছেন এমন কোনো ঘোষণা করা হয়নি, এখানে এমন কোনো নিয়ম নেই যে আপনারা আগে থেকে টাকা পাচ্ছেন, আগে থেকে প্রকল্প চলছে সেগুলো বন্ধ হয়ে যাবে, এমন কোনো বিষয় নেই। নতুন করে তারা যেখানে ভাষণ দেবে সেখানে এই সমস্ত ঘোষণা নতুন করে করতে পারবে না, কোনো প্রকল্পের উদ্বোধন করতে পারবে না, কাউকে টাকা দিতে পারবে না, এ সমস্ত কিছু করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, এভাবেই উত্তর দেওয়ার চেষ্টা করবো একদম প্রপারভাবে।